এখন বাজে সকাল 5:30 আর আজকে হচ্ছে রবিবার। ঘুম থেকে উঠেই সদর দরজা খুললাম। সদর দরজা খোলার পর মারুলি দিতে শুরু করলাম। আর জানো, এই প্রথমবার কলের জলে বা ঘরে রাখা জল দিয়েই মারুলি দিতে হচ্ছে। কি হয়, আমাদের তো আমতলা পুকুরে জল থাকে, সকালবেলা নেতাটা ধুয়ে নিই আর মগে জল নিয়ে মারুলি দিই। আর এখন আগের দিনকে সন্ধেবেলায় নেতা ধুয়ে রাখতে হচ্ছে আর ওই যে জলটা তুলে রাখতে হচ্ছে, সেই জল দিয়ে মারুলি দিতে হচ্ছে। আর এত সকালে তো টাইম কলেও জল দেয় না, সেই জন্য ওই তুলে রাখা বাসি জলেই দিতে হচ্ছে। তো যাই হোক, মারুলি দিয়ে দিয়েছি। তারপরে দেখো হাতে নিয়ে নিয়েছি ঝাঁটা, উঠোনটা ঝাড় দেবো বলে। তো বন্ধুরা শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি তোমাদের কাছে। তো দেখো উঠোনগুলো কিন্তু আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরে গলিগুলো ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি রাস্তায়। রাস্তার দিকগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। রাস্তাটা ঝাড় দেওয়ার পর দেখো পুকুর পাড়ের যে পাড়টা আছে সেই জায়গাটা ঝাড় দিচ্ছি। আর এখানে তো অনেক পাতা পড়ে আছে, তো পাতাগুলো ভালো করে ঝাড় দিয়ে দেখো বাঁশঝাড়ের ভিতর দিকে রেখে দিচ্ছি। ঝাড় দেওয়ার পর দেখলাম টাইম কলে জল চলে এসছে। তাই কালকে রাত্রে যে এঁঠো বাসনগুলো ছিল সেগুলো নিয়ে চলে এলাম কলপাড়ে। কলপাড়ে ঠিক ওখানে মাজি না, কারণ সকালবেলায় তো সবাই জল নেবে, সেই জন্য ধামা জল নিয়ে এসে সাইডে বাসনগুলো মেজে নিচ্ছি। আর ওই যে দেখো ঝুড়িটা আজকে এঁঠো হয়েছিল, কি জানো তো, কালকে রাত্রে রুদ্র ঝুড়িটা এঁঠো করে দিয়েছিল। ঝুড়ি অবশ্য সকালবেলায় মাজা হয় না, ওই বেলার দিকে ওগুলো ধুয়ে নিই। সকালে বাসনের সাথে একটু লটাপটি হয় আর কি। তো এঁঠো ছিল বলে ঝুড়িটা সকালবেলাতেই বের করে দিয়েছি। তো দেখো অনেকগুলোই আমার বাসন মাজা হয়ে গেছে, এখানে বসে বসেই মেজে নিলাম। আর ধামায় যে জলটা রাখা আছে মাজার পর ওই জলটাই একবার ভালো করে বুলিয়ে নেব, দিয়ে তখন টাইম কলের ওখানে নিয়ে গিয়ে আর একবার একদম ভালো চকচকে জল দিয়ে ধুয়ে নেব। আর আমি বাসন মাজছি, আর দেখো একটা সাদা হাঁস চলে এসছে। কি জানো তো, হাঁসগুলোরও না খুব অসুবিধা হচ্ছে, ওই যে পুকুরে জল নেই বলে। মানে আমাদের তো হচ্ছে, ওদেরও হচ্ছে। তবে ওখানে কয়েকটা ভাত পড়েছিল, ওগুলোই হাঁসটা এসে খেয়ে নিল। আর এদিকে দেখো আমার বাসনগুলো সব ধোয়া হয়ে গেল, আর একবার চলো ধুয়ে নিই।
দেখো বন্ধুরা, রুদ্রসোনা এইমাত্র ঘুম থেকে উঠলো।
Good morning.
ও গুড মর্নিং। আর ওর স্কুল নাই বলে দেখো কেমন হাসি খুশি একদম মনটা। আর যখন স্কুলে যাওয়ার জন্য সকালবেলা ঘুম থেকে ওঠায় তখন মুখটা যেন ভার হয়ে থাকে। স্কুলে যেতে ইচ্ছে করে না? না করো, তুমি তো কিছু বলো না, কিন্তু মুখটা ভার হয়ে থাকে, কিছু বলে না, চুপচাপ চলে যায়। 3 দিন ছুটি হয়ে গেল, আজকের দিন শেষ, আবার কালকে থেকে স্কুল। রুদ্রসোনা আবার কালকে থেকে সকাল সকাল উঠবে, আরও সকালে উঠবে, উঠে স্কুলে যাবে। তো যাই হোক চলো, উঠে পড়েছে যখন আবার গায়ে দেয়, উঠে পড়েছে যখন ওকে ব্রাশ করিয়ে দিই, খাইয়ে দিই, তারপরে তখন ওকে পড়তে বসাবো। নাকি তো পড়বা তো পড়ে নেবে তো রুদ্রসোনা গুড বয় তো, ভালো তো। চলো রুদ্রকে ব্রাশ করিয়ে দেওয়ার পর ওকে খেতে দিয়ে এসে আমি বিছানাগুলো গুছিয়ে নিয়েছিলাম। ওর খাওয়া হয়ে গেছে, তারপরে ওকে নিয়ে পড়তে বসালাম। আর রুদ্র বাবা নেই, ও গেছে মুড়ি ভাজতে। আর তোমরা তো জানোই মুড়ি ভাজতে যেতে হলে সকাল সকালই যেতে হয়, সেই জন্য সকালবেলাতেই ও বেরিয়ে গেছে। তো যাই হোক কিছুক্ষণ ওকে পড়াবো, তারপর তখন বাকি কাজগুলো করে নেব। আজকে সকালবেলাতে মাছ বিক্রি করতে এসেছিলো, আর জানো তাই মাছগুলো বিক্রি করতে এসেছিলো, তবে আমাদের পাড়া দিয়ে আসেনি, ওই পাড়া দিয়ে এসেছিল। দিয়ে বাবা গেছিলো, দিয়ে বাবা দেখতে পেয়েছে, দিয়ে বাবা আবার নিয়ে এসছে। আর এখানে 3 রকমের মাছ আছে, এই দেখো মোরলা মাছ আছে, আর হচ্ছে চিংড়ি মাছ আছে, আর পুঁটি মাছ আছে, 3 ধরনের মাছ আছে। তো এখন মাছগুলো বাছবো। আর কি জানো তো বেশি মাছ নিয়ে আসেনি তো, বাবা দেখছে যে আমাদের পাড়া আস্তে আস্তে যদি বিক্রি হয়ে যায়, তাই একদম ওখান থেকে কিনে নিয়ে এসছে। তো চলো মাছগুলো এখন আমি বেছে নিই। আর মাছগুলো বাছতে তো অনেকটাই সময় লাগবে, ছোটো মাছ যেহেতু, ছোটো মাছ খেতে ভালো হলেও কিন্তু বাছতে অনেকটাই সময় লাগে। এক এক করে মাছগুলো বেছে নিই। আর জানো প্রত্যেকটা মোরলা মাছের পেটে ডিম আছে, এই দেখো ডিম। আর পেটটা তো পরিষ্কার করতে হবে ভালো করে মাছের, নইলে তিতো লাগবে। এই যে এইগুলো আছে তিতো লাগবে, সেই জন্য পরিষ্কার করতে গিয়ে ডিমগুলো দেখো বেরিয়ে যাচ্ছে। কি আর করা যাবে, ডিমগুলো খাওয়া যাবে না। তো এক এক করে মাছগুলো বাছি। আমার খুব ইয়েও লাগছে জানো তো, মাছগুলো ডিমগুলো বেরিয়ে যাচ্ছে বলে। সব মোরলা মাছের পেটে ডিম আছে, আর এই সময়টাই এরকম। স্নান করে চলে এসেছি, আর স্নান করে এসে ঠাকুর সেবা দিলাম। তারপরে দেখো মুড়ি নিয়ে নিয়েছি। আর কি জানো তো, কদিন তো ওদিকে দুদিন মুড়ি খাওয়া হয়নি, মানে রান্না বান্না বসিয়ে দিয়ে খাবো ভাবছিলাম, কিন্তু রান্না বসিয়ে দিয়ে আর খাওয়া হচ্ছিল না। তো আজকে ভাবলাম আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে রান্না বসাবো, তাই নিয়ে নিয়েছি। আর আজকে হয়েছে ডাল সিদ্ধ, আলু দিয়ে বেগুন দিয়ে লঙ্কা দিয়ে ডাল সিদ্ধ করেছি, সেটা নিয়েছি। আর নিয়েছি দেখো শসা। তো চলো, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো খাচ্ছি, মানে এত তাড়াহুড়োর মধ্যে দিয়ে খাচ্ছি, এইরকম তাড়াতাড়ি করে আর কি খাওয়া হয় না। তো ভাবলাম যাক আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিই, আর বসা বসে সিন নেই আর কি, তাড়াতাড়ি খেয়ে নেবো, তারপরে তখন উনুন ধরাবো।
খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে চলে এলাম উনুন সালে। আগে অবশ্য এসেছিলাম, আর আজকে দেখো উনুন ধরানোর আগেই হাঁড়ি আর কড়াই বসিয়ে দিয়েছি। কি হয়েছে জানো, আজকে এই যে আমাদের সর্ষের কাচকিগুলো আছে, মানে সর্ষের গাছগুলো যেগুলো আর কি বলো তোমরা, তো আমরা সর্ষের কাচকি বলি এগুলো, এগুলো দিয়ে ভাত রান্না করব। এগুলো খুব ভালো জ্বলে, তবে কি জানো তো ছাইগুলো একটু উড়ে উড়ে যায়, এগুলো মাথাতে চুলে ভর্তি হয়ে যায়। আর ঘুঁটে শেষ হয়ে গেছে। আমি গেছিলাম ঘুঁটে আনতে, ওই যে দিদার বাড়িতে যাই ঘুঁটে আনতে গেছিলাম, যে দিদার বাড়িতে দেখছি দিদাও নেই দাদুও নেই, সব মাঠে চলে গেছে। কারণ ওদের তো অনেক গরু ছাগল আছে, ওগুলোকে নিয়ে মাঠে যায়। যে কি আর করবো, ঘুঁটে পেলাম না, কালকে বিকেলে এনে রাখলে ভালো হতো। ও কালকে আবার শনিবার ছিল, দেবে না, তো সেই জন্য ভাবলাম এগুলো তো আছে, এগুলো দিয়ে রান্না করে ফেলি। আর কি জানো তো, এগুলো দিয়ে রান্না করলে আগে সব কিছু আর কি ঠিকঠাক করে নিতে হয়, তারপর উনুন জ্বলাতে হয়। তো যাই হোক সব ঠিকঠাক করে নিয়েছি, তবুও মানে ভাবছি যে ঠিকঠাক হয়ে গেছে সব, তবুও দেখবে রান্না করতে করতে সব ঠিকঠাক করলে আবার কিছু না কিছু ভুল হয়, কাজগুলো বাকি থাকে। যেমন ধরো মশলাটা বাটা হয়নি, তো সেটা বাটতে হবে। তো চলো আর কথা না বাড়িয়ে উনুনটা এখন ধরিয়ে দিই। আর আজকে আমি গ্যাস লাইট নিয়ে বসলাম, এটাতে জাল দিলে তো মানে বারে বারে আর কি নিভে যায়, তো সেই জন্য একদম গ্যাস লাইট নিয়ে চলে এসেছি। কত সুন্দর জ্বলবে দেখো, একদম পটপট পটপট করে শব্দ হবে আর জ্বলবে। আমি একটু দূরে বসি, নইলে তাপ লাগবে। আর আজকে প্রচন্ড গরম। রুদ্র বাবা যখন মুড়ি ভাজতে গেছিল, আসার সময় কিছু বাজার করে নিয়ে এসেছে। আর আজকে ও পটল নিয়ে এসছে। এই পটল দিয়ে আলু দিয়ে আর কালকের কিছু মাছ রেখেছি, সেগুলো দিয়ে ঝোল করব। আর এদিকে দেখো রুদ্রবাবা মুড়ি ভেজে এনেছে বলে দিদি মুড়িগুলো তুলে নিচ্ছে। তবে দিদি আছে বলে দিদি মুড়িগুলো তুলছে। দিদি যখন থাকে না, ভাগ্নেকে নিয়ে স্কুলে যায়, তখন মুড়িগুলো আমি তুলে নিই। তোমরা তো দেখলে যে পটলগুলো আগে ভেজে নিয়েছিলাম, আর জানো আলুগুলো প্রেসার কুকারে একটু ভাপিয়ে নিয়েছি, দিয়ে আলুগুলোকে ভেজেছিলাম ওই পটল ভাজার পরে। তারপরে এখন দেখো মশলার সাথে আলু আর পটল ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোর পর জল দিয়ে দিলাম, আর একটু ফুটে গেলেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ঝোলটা নামিয়ে নেওয়ার পর টকটাও করে নিলাম, চুনোপুঁটি মাছের টক।
দেখো মামি রান্না বান্না হয়ে গেছে, আর আমি এখন বাসন মাজছে। আমি বাসন মাজা হয়ে গেলে আমরা খাওয়া দাওয়া করে নেব।
কি গরম গো, মানে মাজতে মাজতে ঘাম ঝরে গেল দেখো। মানে মেঘটাও কেমন কেমন লাগছে, বৃষ্টি হবে কি কে জানে, ঝড় বৃষ্টি বোধহয় হবে, সম্ভাবনা ওইরকমই লাগছে আর কি। হাঁড়ি মাজা হয়েছে, প্রেসার কুকারটা মেজেছি, কড়াইটা এখনো মাজা হয়নি। ওই যে মাছগুলো ভেজেছি, যে কড়াইটা খুব পুড়ে গেছে, তাই কড়াইটা মাজতে একটু তো দেখো বন্ধুরা আজকে কি কি করেছি। ভাত দেখছো দু জায়গায় আছে, পাট শাক করেছি, আর ওই যে আলু পটল মাছ দিয়ে ঝোল, আর চুনো মাছের টক করেছি। সবার জন্য ভাত বেড়ে নিয়েছি, তারপরে বাইরে চলে এসেছি। বাবার খাওয়া হয়ে গেছে, আর মা ও তো তোমরা জানোই বেঞ্চে বসে খায়, মা এখনও খাচ্ছে। আর এদিকে আমরা চারজনে বসে খাচ্ছি। তবে ভাগ্নি ওদের বাড়িতে মানে ওর ঠাকুমাদের বাড়িতে আজকে ভাত খাচ্ছে। তো যাই হোক চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই।
খাওয়া দাওয়া করে বাসনপত্রগুলো ধুয়ে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপরে চলে এসেছি মাঠে। আর এই যে এই দিকটায় দেখো সর্ষে কাটা আছে, বাবা সকালবেলা এসেছিল দিয়ে এই কটা কেটেছে। আর যেন তো আর পারিনি, কারণ দুপুরের দিকে তো প্রচণ্ড রোদ ছিল আর রুদ্র বাবা ছিল না। আর এই সর্ষেটা আলাদা, দেখো কত বড় বড় হয়েছে, মানে একই জমিতে দুই রকমের লাগানো হয়েছিল। এগুলো যেগুলো কালো কালো হয় সেই সর্ষে আর কি, হাইব্রিড বলছে আর কি, বড় বড় গাছ দেখো। তো এই যে দেখছো এতটা কিন্তু এখনো কাটতে আছে। আর বাবা যখন সকালবেলা এসেছিলো জানো তো, আমি এসেছিলাম বাবাকে ডাকতে। আমি যখন স্নান করতে গেছিলাম তখন বাবাকে ডাকতে এসেছিলাম যে আপনি রোদে পারবেন না, আপনি বাড়ি চলুন, বিকেলবেলা আমরা গিয়ে কেটে নেব। তো বাবা যেটুকু পেরেছিল আর কি রোদ গরমে এইটুকুই কেটেছিল, তারপরে বাড়ি চলে গেছিলো। তো রুদ্রর বাবা আর আমি চলে এলাম এখন এই সর্ষেগুলোকে কাটবো বলে। তো গোটাটা কাটা হবে না মনে হচ্ছে, অনেকটাই আছে। তো যাই হোক দুজনে তো লাগি, তারপরে দেখা যাবে যে কতটা কি হচ্ছে। তো চলো এখন এই সর্ষেগুলোকে কাটবো। একদম শুকিয়ে খনখন করছে গো, ঝুনঝুনির মতো বাজছে একদম। এই দেখো ঝনঝন ঝনঝন করছে একদম, অনেক শুকিয়ে গেছে। এবার যদি না কাটা হয় তাহলে কিন্তু ঝরে যাবে, সেই জন্য কেটে ফেলতেই হবে।
দুই কর্তাগিন্নিতে দেখো লেগে পড়লাম সর্ষে কাটার কাজে। আর জানো দুজনে যদি মিলেমিশে করা হয় বেশ কাটতেও ভালো লাগে, আর মনে হয় যেন কাজগুলো তাড়াতাড়িও হয়ে যাচ্ছে। আর তোমরা হয়তো বলবে যে তোমরা কত বিঘে সর্ষে লাগিয়েছো, সেই সর্ষে মারলে আবার সর্ষে কাটছো। তো কি বলো তো, ওই বেশি লাগানো হয়নি গো, ওই একটু একটু করে কাটা হচ্ছে বলে মনে হচ্ছে যেন অনেক। তবে সব মিলিয়ে জানো তো ওই 50 কিলো মতো সর্ষে হবে এগুলোকে ধরে আর কি। তো এগুলো একটু অন্যরকম ছিল তো, আগে পাকেনি, তো এখন পেকে গেছে, তাই এখন কেটে নিচ্ছি। তো দেখো এক জায়গায় জড়ো করে রেখেছিলাম, তারপরে এনে রেখে দিলাম।
অনেকটা সর্ষে কেটে ফেললাম গো বন্ধুরা, আর সামান্য একটু আছে, তো দেখি সেটুকু হচ্ছে নাকি। সন্ধ্যা হতে আসছে তো, ওই সন্ধ্যা হতে হতে আর কি যতটা হয় আর কি, সন্ধ্যা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কাটবো। আর খুব জল তেষ্টা পেয়ে গেছে, জল তো নিয়ে এসেছিলাম, তো এখন জল খাবো, প্রচণ্ড গরম লাগছে জানো তো।
দুজন মিলে দেখো সব কেটে নিলাম। রাত হয়ে গেছে কিন্তু সবটা কাটা হয়ে গেছে। কই গো?
আর একটু
হ্যাঁ,
মানে ভাবলাম যে সন্ধ্যে যখন হয়ে গেছে একটুখানি যখন আছে আবার এটুকু লাগিয়ে রাখবো, কালকে আর কাজটা নিয়ে আসতে হবে না, এটুকু কেটে দিই। দেখো আর একটুখানি আছে,
সাপের ভয় এখন জানো তো, তার লেগে বলছিলাম যে না থাকুক আর কাটবো না, চলো কালকে আমি কেটে দিতে পারবো।
লাইট মারো, এই কটাও হয়ে যাবে, দু গোছ হবে, আর হাতে দুবার ধরলেই হয়ে যাবে। সকালবেলায় আবার কাজ আছে, কাজের জন্যই তো সকালবেলায় আমি আসতে পারি না। দেখো আর একটুখানি কাটতে আছে, রুদ্র বাবা বললো তোমাকে কাটতে হবে না, তুমি লাইট দেখো আমি কেটে নিচ্ছি। আর কি জানো তো ভয় বলতে ওই যে সাপ টাপের আর কি ভয়, ওই আলের ধারে ধারে গর্ত আছে তো সাপ টাপ থাকতে পারে, তো সেই জন্য আমি লাইট দেখাচ্ছি আর রুদ্র বাবা কাটছে। আর একবার কাস্তে হাতে নিলে হয়ে যাবে বলো, আর এক গোছ আর কি। তারপরে বাড়ি যাব, প্রচণ্ড একদম ঘেমে গেছি, গা ধুতে হবে, টাইম করলে জল চলে গেল নাকি তারই আবার ঠিক নেই, চলে যাবে বোধহয়, অনেকটা সন্ধে হয়ে গেছে তো। আর রুদ্রটা আবার কি করছে তা ঠিক নেই, ওকে তো ঘুম পাড়িয়ে দিয়ে এসেছিলাম। তো যাই হোক চলো বন্ধুরা এবার বাড়ি যাব, হয়ে গেল একদম ফিনিশ। মাঠ থেকে বাড়ি চলে এসেছি, আর এসে দেখছি তো দিদির সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে, কারণ অনেকটাই সন্ধে হয়ে গেছিলো, চাও করে ফেলেছে সবাই আর কি, চা মুড়ি খাওয়া হয়ে গেছে। এলাম এসে আবার গা ধুলাম, গা ধুয়ে দেখো ঘরে এসে বসলাম। আর কি হয়েছে, ওই যে সেদিনকে শাড়িটা তো ইট চাপানো ছিল, দিয়ে পড়ে গেছিলো আর কি, ইটটা পড়েছিল, আমার মাথায় পড়েনি ভাগ্যিস। তো সেদিনকে যে শাড়িটা ছিঁড়ে গেছিলো, এই দেখো এই যে শাড়িটা ছিঁড়ে গেছিলো, সেলাই করাই হয়নি জানো তো, সেলাই করবো করবো করে করে আর হয়ে ওঠা হয়নি। তো ভাবছি যে এখন বসে বসে একটু শাড়িটা সেলাই করি, তো শাড়িটা সেলাই করবো, তারপর তখন রুদ্রকে পড়তে বসাবো। তাই আর কি বসলাম। এমনিতে গোটা শাড়িটাই ভালো হয়ে আছে, এইটুকুনাই যা ছিঁড়েছে তাই, এখন অনেক কদিন কিন্তু পরা যাবে। তাই ভাবলাম সেলাই করি, সেলাই করবো দিয়ে হচ্ছে কাপড়টা পরবো, তাই বসে পড়লাম সেলাই করার জন্য। তো চলো এই দেখো ছুঁচ সুতো নিয়ে নিয়েছি, সুতো ভরে নিলাম সুচের ভেতরে, এবার সেলাইটা করে নেব। এমনভাবে ছিঁড়েছে মানে সমান নয় যে পটপট করে সেলাই করে দেবো, মানে এইদিকে বেঁকে আবার এইদিকে গেছে, মানে এটা যে ত্রিকোণ হয়ে থাকে ত্রিকোণ টাইপের আর কি ছেঁড়া হয়ে গেছে। এগুলো আবার ফুটো ফুটো হয়ে গেছে, এই ফুটো ফুটো একটু একটু হয়েছে জানো তো, ওই ফুটোতে ফুটোতে ছিঁড়ে যাবে, এই কাপড়টা আর বেশি দিন যাবে না। এই সুতির কাপড়ের এই হচ্ছে দোষ, মানে একটুখানি যদি ছেঁড়ে সেই ছেঁড়াতে ছেঁড়াতে না কাপড়টা ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায়। তো সেলাই করে আর কি যতদিন যায় আর কি ততদিন পরবো, তারপরে আর পরবো না, এভাবেই করে দিই। আর বাড়িতেই তো থাকবো, বাড়িতেই পরবো, সেই জন্য আর অত কিছু করছি না, এমনি সেলাই করে দিচ্ছি, বাড়িতে যেন পরা হয় আর কি কয়েকদিন।
তোমার বাবা দেখে বকবে না?
হ্যাঁ
তোমার বাবা দেখে বকবে না যে ছেঁড়া কাপড় পরছো?
না, তা বকবে কেন,
বকতেই পারে, বলতেই পারে যে তুমি একজন মাস্টারের মেয়ে হয়ে তুমি এরকম ছেঁড়া কাপড় পরছো শ্বশুর বাড়িতে।
কি আর করবো বলো, কপালে ভাগ্যে যা আছে সেটাই হচ্ছে।
না পরলেও পারতা গো।
কাপড় তো আছে, আমার বন্ধুরা জানে না যে আমার কাপড় আছে, বাবাও জানে, মাও জানে, সবাই জানে, তাও পরতে হবে। এত ভালো কাপড়টা আর কি ইয়ে করে দেবো, পরবো আর কি, সেলাই করে নিচ্ছি দিয়ে পরবো। সে যদি আমাকে শ্বশুর বাড়িতে ছেঁড়া কাপড় পরতে হয় তো পরবো, যে যা বলবে বলুক গা, যে যা ভাববে ভাবুক গা।
তোমার তোমার বাবা তো বলবে, হ্যাঁ তোমার বাবা তো বলবে,
হ্যাঁ বাবা বলবে না কিছু, কি আর বলবে বলো।
হ্যাঁ। তো দেখো আমি বলে দিচ্ছি, দেখো বন্ধুরা, হেডমাস্টারের বিটি হয়ে ছেঁড়া কাপড় পরছে।
ভালো কাপড় যদি ছিঁড়ে যায় তো সেটা কি সেলাই করে পরতেও পাবো না গো? সে আমি যত বড় লোকের বা মেয়ে হোক, আমি কিন্তু বড় লোক বাড়ির মেয়ে হলাম, ওই যদি ভালো কাপড় ছিঁড়ে যায় সেলাই করে কিন্তু পরতাম আর কি। তো এখন তো খুব বড় বাড়ির বউ না আর কি, মধ্যবিত্ত পরিবারেরই।
তোমাকে মধ্যে মাঝে ভাবি আমি, সত্যি তোমাকে নিয়ে মধ্যে মাঝে ভাবি, করতো না যেমন তেমন, যে তুমি আর কি বলবো, আর সবই তো ভালোবাসার টানে এসছো, এখানে তো কিছু বলার নেই না, ভালোবাসার টানেই তো এসছো।
অন্য মেয়ে হলে পরতো না বলো, পরতো না কি বলো? ভালোবাসা টানে এসছি, এসে ভালোবেসে বিয়ে করেছি, যে এখন ছেঁড়া কাপড় পরছি। সে কি বলে না, একটা ডায়লগ আছে যে সবাই দেখছি শর্ট ভিডিওতে করছে, সেই শখের মানুষকে বিয়ে করেছি বস, ছেঁড়া কাপড় তো পরতেই হবে, সব বলে না কি একটা ডায়লগ আছে আর কি, সবাই করছিল ওই ভিডিওটা, মানে শখের মানুষকে বিয়ে করেছি, কাজ তো করতেই হবে, বাসন তো মাজতেই হবে, এরকম একটা সবাই বলে। তো যাই হোক, এই দেখো সেলাই করা হয়ে গেল আমার, কোনো রকমে করলাম। এটা কোন জায়গায় পড়বে, এটা ভিতরেই পড়বে আর কি, এখানে গুজবো তো, এই এখানে পড়বে, তার উপরে আবার কুচি পড়বে, তাহলে ছেঁড়াটা তো দেখা যাবে না। বেশ ভালোই হলো, সেলাইটাও মানুষ বুঝতে পারবে না।
কোথায় কেমন হলো?
এই দেখো বোঝা যাচ্ছে খুব কুচি থাকবে এর উপরে, এটা তলে থাকবে এই দিকটা আর কি, তার উপরে কুচিটা মানে এই সামনেখানে পড়বে তো কুচিটা হবে, কুচির আর এক পাট আর কি আসবে, তাহলে আর বোঝা যাবে না।
না না, একদম বোঝা যায় না।
এই সেলাই করে যতদিন চলে আর কি। তো যাই হোক চলো এটা করে নিই, তারপর তখন রুদ্রকে পড়তে বসাবো।
কাপড়টা সেলাই করলাম, তারপরে ভাবলাম যে রুটিগুলো করে নিই, তাই দেখো রুটিগুলো করে নিচ্ছি। আর তোমরা তো শুনলেই যে রুদ্র বাবা কী বললো। ওই যে বললো না, তুমি তো মাস্টারের মেয়ে, তুমি যদি আমাকে ভালোবেসে বিয়ে না করতে তোমার বাবা অনেক বড় লোক ঘরে ভালো ছেলে দেখে তোমার বিয়ে দিত।
আর কি জানো তো, রাত্রে প্রায় দিনই ও এইরকম কথা বলে। ওই যে আমার কাজ করাগুলো দেখে আর বলে, এখানে তোমাকে এসে কত কাজ করতে হয়, আরও ভালো ঘরে তোমার বিয়ে হতো। ওকে আমি অনেকবার বলি যে এইসব বাজে কথাগুলো বলবে না, তোমাকে আমি ভালোবেসে এসেছি, আমার টাকা পয়সা কোনো কিছুরই দরকার নেই, তোমাকেই চাই। তো যাই হোক দেখো রুটিগুলো আগে ইয়ে করে নিলাম আর কি তাওয়াতে, তারপরে ফুলে নিচ্ছি। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।